লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন চিকিৎসার খাতিরে পুরুষ কিংবা মহিলার লজ্জাস্থান দেখা যাবে কিনা। এই ক্ষেত্রে মূলনীতি হচ্ছে পুরুষ কিংবা মহিলা তাদের যদি এরকম কোনো চিকিৎসা করতে হয় তাহলে পুরুষের জন্য পুরুষকে বেছে নিতে হবে, মহিলার জন্য মহিলাকে বেছে নিতে হবে। অর্থাৎ পুরুষের জন্য পুরুষ ডাক্তার, মহিলার জন্য মহিলা ডাক্তার। যদি এমনটা খুঁজে না পাওয়া যায় কিংবা খুঁজে পাওয়া গেছে কিন্তু সে এত বিজ্ঞ নয়, এতটা এক্সপার্ট নয়, মানে এতটা দক্ষ নয়, তাহলে তাকে পুরুষ ডাক্তারের কাছে যেতে পারবে মহিলা, মহিলা পুরুষ ডাক্তারের কাছে যেতে পারবে কয়েকটা শর্ত সাপেক্ষে। এক, যদি মুসলিম ডাক্তার পাওয়া যায় তাহলে অমুসলিমের কাছে যাওয়া যাবে না। আর মুসলিম ডাক্তারের কাছে যাওয়ার জন্য তার কয়েকটা শর্ত মেনে নিতে হবে। এক, যতটুক প্রয়োজন ততটুক খুলতে পারবে লজ্জাস্থান, এর বেশি খোলা হারাম। আর যতটুক স্পর্শ করা প্রয়োজন ততটুক স্পর্শ করতে পারবে, এর বেশি স্পর্শ করা হারাম। অর্থাৎ কোনোভাবে সেফ থাক থাকতে পারলে সেফ থাকবে সে, দেখা হোক স্পর্শ করা হোক, প্রয়োজন যতটুক ততটুকুই সে স্পর্শ করতে পারবে, দেখতে পারবে, এর বেশি একটুও করা যাবে না। সাথে সাথে এই সমস্ত কাজের ক্ষেত্রে মহিলার স্বামী কিংবা তার এমন আত্মীয় যার সাথে তার বিয়ে করা হারাম, তাকে মহিলার সাথে থাকতে হবে। কোনোভাবেই ডাক্তার আর রোগী একাকী হওয়া যাবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাতিন, কোনো পুরুষ যেন কোনো মহিলার সাথে একাকী না হয়। তো ডাক্তারের ক্ষেত্রেও একই বিধান, সে কোনো মহিলার ক্ষেত্রে যদিও সে চিকিৎসার জন্য একাকী যেন না হয়, কারণ শয়তান এখানে ধোঁকা দিতে পারে। তো আমরা যদি এরকম কোনো পুরুষকে না পাই, স্বামী কিংবা তার নিকট আত্মীয় যার সাথে বিয়ে করা হারাম, তারা যদি সম্মতি না দেয় উপস্থিত থাকতে, তাহলে যে কোনো মহিলা যেন পাশে দাঁড়িয়ে থাকে। এরকম কোনো মহিলাও যদি না পাওয়া যায় তাহলে কমপক্ষে কোনো ডাক্তারখানা নার্স তারা উপস্থিত থাকে। কোনোভাবে যদি সম্ভব না হয় তাহলে ডাক্তার একা একই কাজ শেষ করে ফেলবে, কারণ এই ক্ষেত্রে মহিলার চিকিৎসা করার জন্য বিলম্ব করা জায়েজ হবে না। যত দ্রুত সম্ভব এই মাধ্যমগুলো গ্রহণ করে তার দ্রুত চিকিৎসা করতে হবে। তো আল্লাহ তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিকটা বুঝে সেইভাবে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আর আপনি যে বিষয়টা বলেছিলেন সিয়ামের কোনো ক্ষতি হবে কিনা, না, আপনার সিয়ামের কোনো ক্ষতি হবে না, কারণ আপনি প্রয়োজনের খাতিরে তার লজ্জাস্থান দেখেছেন। ইনশাআল্লাহ আপনার সিয়ামের কোনো ক্ষতি হবে না। আসসালামু আলাইকুম।